নমস্কার বন্ধুরা, RrgCookingchannel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম খিরসা পাটিসাপটা রেসিপি নিয়ে। এই শীতের মধ্যে এরকম পাটিসাপটা পিঠে হলে মন্দ হয় না। আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নেব এক বাটি চালের গুঁড়ো, আর নিয়ে নেব ওই একই বাটির হাফ বাটি ময়দা, আর নিয়ে নিয়েছি এখানে দু প্যাকেট দশ টাকা দামের গুঁড়ো দুধ। আমি দুধ দু প্যাকেটই দিয়ে দেবো এখানটায়। দুধগুলো সব দিয়ে দিয়েছি। দিয়ে দেব স্বাদ মতো চিনি। চিনিটা যে যার স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ। শুকনো উপকরণগুলো একটা হ্যান্ড উইস্কের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখানে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা রেডি করব। আপনারা চাইলে এখানে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন, তবে জল দিয়েও কিন্তু রেসিপিটা দারুণ টেস্টি হয়। অল্প অল্প করে জল দিতে হবে আর মেশাতে হবে যাতে দলা না পাকিয়ে যায়। অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার আমাদের রেডি করে নিতে হবে। ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি। দেখুন, ঠিক এইরকম একটা পাতলা ব্যাটার রেডি করে নিতে হবে যাতে কোনো দলা না থাকে। ব্যাটারটা আমাদের রেডি। এখন আমি ঢাকা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেব। দশ মিনিটে ব্যাটারটা সেট হয়ে যাবে। দশ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। ময়দার চালের গুঁড়োটা দারুণভাবে সেট হয়ে গেছে। দেখুন, এখন এক সাইডে রেখে দিয়ে একটা তাওয়া আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এখন অল্প করে তেল ব্রাশ করে দেব, আর এক হাতা করে ব্যাটার নেব আর তাওয়ার ওপরে দেব, আর তাওয়াটাকে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে দেব। তারপরে আমি কিছুটা খিরসা বা ক্ষীর এখানে পুর হিসাবে ব্যবহার করছি। আর এই ক্ষীর বা খিরসার রেসিপিটা আমার চ্যানেলে আগেই দেয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তারপরে এক সাইড দিয়ে মুড়ে আমি এটাকে রোল করে নেব। আর এইভাবে যদি আপনারা পাটিসাপটা বানান, একটা পাটিসাপটা আটকে যাবে না বা ফেটে যাবে না বা ছিঁড়ে যাবে না। উল্টে পাল্টে একটু ভেজে নেব। দেখুন, একটা পাটিসাপটা আমার রেডি হয়ে গেছে। এখন পাটিসাপটাটাকে উঠিয়ে নেব। আমি আরও একটা আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। আবারও অল্প একটু তেল ব্রাশ করে দিলাম।
তারপরে এক হাতা ব্যাটার এখানে দিয়ে দেব। আর যতবার ব্যাটারটা দিতে হবে ততবারই কিন্তু হাতা দিয়ে ব্যাটারটাকে গুলে নিয়ে তারপরে দিতে হবে। তারপরে প্যানটাকে ধরে আমি এইভাবে ঘুরিয়ে নিলাম, ঘুরিয়ে ছড়িয়ে দিলাম প্যানের সারা গায়ে। তারপরে বেশ কিছুটা খিরসা নিয়ে আমি এক সাইডে দিয়ে দিলাম। তারপরে মুড়ে রোল করে নেব। দেখুন কত সহজে উঠে যাচ্ছে। আর একইভাবে সব পাটিসাপটাগুলো আমি রেডি করে নেব। এই পাটিসাপটাটা আমার রেডি হয়ে গেছে। আর একইভাবে সব পাটিসাপটাগুলো আমি রেডি করে নিয়েছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আর কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না।